এই হসপিটালে ওষুধ নয়, চিকিৎসা করা হয় ইল মাছ দিয়ে। একটি গাড়ি অ্যাক্সিডেন্টে অজ্ঞান হওয়ার পর লোকহার্ট দেখে সে একটি হসপিটালে ভর্তি, তার পা ভেঙে গেছে। ডাক্তার তাকে সাজেশন দেয় এই হসপিটালের পানি নাকি জাদুকরি ওষুধের মতো, তাই বেশি বেশি পানি খেতে বলে। ডাক্তারের পরামর্শ মতো লোকহার্ট যখন পানি খায় তখন সে গ্লাসে একটি ছোট্ট কেঁচোর মতো পোকা দেখতে পায়, কিন্তু সে এটা গুরুত্ব দেয় না। কয়েকদিন পর তাকে তাড়াতাড়ি সুস্থ করার বাহানায় একটি পানি ভর্তি ট্যাঙ্কে নামানো হয়। কিছুক্ষণ পরই লোকহার্ট দেখে অনেকগুলো বড় বড় ইল মাছ তাকে আক্রমণ করছে। সে ভয় পেয়ে সাহায্য চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। তারপর সে অজ্ঞান হলে তাকে তুলে আনা হয়। সে চিকিৎসকদের গালিগালাজ করলে তারা তাকে দেখায় নিচে কোনো মাছই নেই। এটা ছিল নিছক তার কল্পনা মাত্র। এই ঘটনার কয়েকদিন পরে সে দেখে তার একটি ডাঁট শিকড় সহ উঠে আসছে। সে এবার বুঝতে পারে এটা হয়তো ঘটছে তার সাথে অদ্ভুত চিকিৎসা চালানোর কারণে। তাই সে এবার পুরো হসপিটাল তদন্ত করা শুরু করে। আর এক জায়গায় সে দেখতে পায় অনেকগুলো মানুষের লাশ জারে রাখা আছে, যেখানে তার কোম্পানির সিইও ছিল। তখন হসপিটালের চিকিৎসকরা তাকে ধরে নিয়ে যায় আর জোর জবরদস্তি বাকি দাঁতগুলো তুলে নেই। কিন্তু লোকহার্ট কোনো মতে সেখান থেকে পালিয়ে পুলিশ স্টেশনে গিয়ে হসপিটালটির বিরুদ্ধে কমপ্লেন করে দেয়। কিন্তু পুলিশ অফিসার উল্টো হসপিটালের হেডকে এটা জানিয়ে দেয়। তখন হসপিটালের লোকেরা তাকে ধরে আবার হসপিটালে নিয়ে আসে আর একটি জারে ভরে তার মুখে একটি বড় নল ঢুকিয়ে আবার ইলফিস ভরে দেয়। তখন সত্য প্রকাশ পায়, এই হসপিটালে যারা চিকিৎসা নেই তারা নাকি দুইশো থেকে তিনশো বছর বাঁচে, কারণ তারা মানুষের শরীর থেকে প্রাণশক্তি বের করে নেই। পরে সেটা প্রতিদিন এক ফোঁটা করে খায়। ইলফিস ভরার কারণে লোকহাটের শরীর থেকে কয়েক ফোঁটা প্রাণশক্তি বের হয়ে যায়। তবে এই চিকিৎসার ফলে সে খেয়াল করে তার ভাঙা হাড় সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। আপনাকে এমন চিকিৎসা দিতে চাইলে আপনি কি করতেন সেটা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।